ভাই রে ভাই, চিনতে হরা যায়। কাল গইতেছে সিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট একটা চক্ররে ধরছে। এই চক্রের কাম যদি আপনি শোনেন ভাই, আপনার মাথা টাসকি লেগে যাবে। আপনি কল্পনাই করতে পারবেন না ভাই যে এত নাড়ামি বুদ্ধি বাঙালি গোমাতা। বাঙালি ভালো তো কিছু নিজে হালায় করতেও পারবে না, আর একটা মানুষ যে ভালো করবে হ্যাঁ করতে দেবে না। এই যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে যে স্কলারশিপে যে পোলাপানগুলো যায়, এই গিয়ে বলে এক চক্র বলে ক্যান্সেল করায়। এই চট্টগ্রামের এক বড় ভাই বলে যুক্তরাজ্যে উচ্চশিক্ষার লাগে অ্যাপ্রুভ হয়েছে। তো এই অ্যাপ্রুভ হওয়ার পরে এই চক্রটা করছে কি, হ্যাঁ গো বলে একটা ফেসবুক পেজ আছে ডার্ক ফর এ রিজন, এইখানে যাইয়া ওই বাইর নামে বলে মিথ্যা অপবাদ বা মিথ্যা বিভ্রান্তিকর তথ্য ছড়ান সৃষ্টি করছে। এর পরের দিনই ভাইয়ের ভর্তি ক্যান্সেল হয়ে যায়, ভর্তি ক্যান্সেল হয়ে যান ভাই তো ডিপ্রেশনে। পরবর্তীতে এই খুঁজতে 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 এই যে ডার্ক ফর রিজন, এই যে ফেসবুক পেজের অ্যাডমিন তাদেরকে ধরে এবং জানা যায় যে তাদের কাছে অন্তত বলে তিনশো বা চারশো স্টুডেন্টের ডেটা আছে যারা বিদেশে পড়তে চাইবে এবং তাদের এই ভর্তিটা বাতিল করাইবে। তারা বলে আবার ফেসবুকে লেখছে এই দেশকে কাঁদিয়ে ছাড়বো। কে সোনা পাখি, তোমার এই দেশকে কাঁদাইয়ে তোমার লাভ কি? তোমার গার্লফ্রেন্ড কি তোমাকে ভালোবাসে না? ভাই চিন্তা করেন ভাই, একটা মানুষের যেখান শুরু শুরুটা ওরা শেষ করে দিতে আছে, তাহলে এই মানুষগুলো কি আর যদি কখনো যাইতে পারে, এই মানুষগুলো কি আর দেশে ফিরিয়ে আইবে? দেশে ফিরিয়ে হওয়ার কথা তো দূরে থাক, কোনো খাতেই তো উন্নতি করতে পারতে আসে না। ডাক্তার দেখাইতে আর আগে দৌড়ান লাগবে ইন্ডিয়ায়, বাংলাদেশে ভালো ডাক্তার আছে না? আছে, কিন্তু অনেক সময় অনেক ভালো ভালো স্টুডেন্ট যাই এইসব কারণে আর ভিড় যায় না, ঘৃণা লাগে যায় ভাই। আপনি চিন্তা করেন ভাই, একটা স্টুডেন্ট কি কষ্ট করিয়ে একটা স্কলারশিপ ম্যানেজ করে, এই স্কলারশিপটা বাতিল করার লাগিয়ে ওরা এইরকমের করে। আবার একটা জিনিস শুনলাম যে ফিলিস্তিনি ইস্যুতে যারা পোস্ট করছে এরা বলে এই ডাটাটা কালেক্ট করে অ্যাম্বাসিতে দেয় যাতে আপনার ভিসা হইবে না। তাহলে চিন্তা করেন ভাই যে বাঙালি বাঙালি অবশ্যই তারা পারে, কিন্তু খুঁজছে আর একখানে লাগাইতে, বোঝেন না, ভালো কিছু একদার আশা করা যাবে না। যাই হোক, আপনার সন্তানের পাশে থাকেন, আর এইভাবে এইগুলোর আসলে নির্মূল করা দরকার। টু বি অনেস্ট, এগুলো নির্মূল করা দরকার, নাইলে আসলে বাংলাদেশে ভালো কিছু হবে না। কিন্তু কালকে হইতে এই ঘটনাটা হোনার পর হইতে ভাই মানে ঘুরপাক খাই গেছে যে হালা বাঙালি তোর ভালো কিছু করিয়ে দেখা ভাই, মানুষ এটা ভালো জিনিস করতেছে, এই তোর বাধা প্রদান করা লাগবে। আহ ইহি হি সি, লজ্জা লাগবে আস্ত গিয়ে। কোথায় আজগো এই আমাগো পরবর্তী প্রজন্ম কি শিখবে? আসলে হতাশ হয়ে যায় মাঝে মধ্যে।